আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের আজকের হুফাজে আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ আল কাসেম, দপ্তর সম্পাদক নরসিংদী জেলা হুফাজ এবং সাংগঠনিক সম্পাদক নরসিংদী সদর এবং প্রতিনিধি নরসিংদী সদর। আজকে আমরা আসছি নরসিংদী শাপলা চত্বর সংলগ্ন আল মাহফাজ স্কুল অ্যান্ড মাদ্রাসা। এই মাদ্রাসায় বিগত 10 দিন ধরে হুফাজের মুয়াল্লিম প্রশিক্ষণ চলছিল। আমরা দেখতে পাচ্ছি এখন অনেক মুয়াল্লিম এখানে রয়েছেন। ইতিমধ্যে অনেকেই আমাদের আজকে বিদায় অনুষ্ঠানে চলেও গেছেন। যারা আছেন তাদেরকে নিয়ে আমরা এখন কথা বলছি। এই 10 দিনের এই প্রশিক্ষণ শেষে, পরীক্ষা শেষে যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে আজ সনদ প্রদান করা হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী এবং বিশ্বাস করি যে একজন যোগ্য শিক্ষক হতে হলে তার দক্ষতার কোনো বিকল্প নাই, আর দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। কি বলেন আপনারা? ঠিক? সুতরাং সেই দক্ষতা অর্জনের জন্যই নরসিংদীর বিভিন্ন প্রান্ত থেকে এবং বিভিন্ন জেলা থেকেও আমাদের এই প্রশিক্ষণে অনেক মুয়াল্লিম বৃন্দ তারা এসেছেন প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। এবং এখানে ঢাকা থেকে আগত বিভিন্ন যারা প্রশিক্ষণ প্রদান করে থাকেন, আমাদের হুফাজের বিশেষ প্রশিক্ষণ যারা প্রদান করে থাকেন তারা এসেছিলেন। এবং আমাদের সারা বাংলাদেশের সকল হুফাজের যিনি সেরেতাজ, যিনি হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান ফজিলাতুশ শেখ হজরত মাওলানা হাফেজ কারি আব্দুল হক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, তিনিও কিন্তু এখানে এসেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পেরে আপনাদের এই 10 দিনের বিনিময়ে আপনাদের যে নিজেদের মধ্যে যে উন্নতিটা, সেটা কতটুকু আপনারা অনুভব করছেন কিনা, আসলে আপনাদের কোনো উন্নতি হয়েছে বলে কি আপনারা মনে করেন? প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষক দক্ষ হতে পারে, এটা কি আপনারা মনে করেন? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমরা দু একজনের কাছ থেকে শুনবো আসলে এই প্রশিক্ষণে ওনাদের অনুভূতিটা কি। আমরা প্রথমেই আপনার কাছ থেকে শুনতে চাই, আসলে আপনার অনুভূতিটা কি, আপনার নাম বলে যদি আপনি বলতেন।
আমি মোহাম্মদ রুহুল আমিন, ঢাকা থেকে এসেছি।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রশিক্ষণে অনেক ফায়দা হয়েছে। আমি মনে করি প্রত্যেকটা হাফেজের জন্য প্রশিক্ষণ অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ।
জি জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ হাফেজ রুহুল আমিন সাহেব, আপনি ঢাকা থেকে এসেছেন, আপনাকে ধন্যবাদ। এখানে আপনি মাঝখানে আছেন, আপনি যদি কিছু বলতেন আপনার পরিচয় দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোবারক হুসাইন, আমার বাড়ি শিবপুর। আলহামদুলিল্লাহ, এই হুফাজের প্রশিক্ষণে এসে আমার অনেক লাভ হয়েছে। তাই আমি চাই প্রত্যেকটা হাফেজ যেন এরকম প্রশিক্ষণের মাধ্যমে কোনো মাদ্রাসার চাকরি হয়।
আলহামদুলিল্লাহ। পিছন থেকে আপনি যদি কিছু বলতেন, আপনার পরিচয় দিয়ে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি হাফেজ আতিকুর রহমান, নারায়ণগঞ্জ আড়াইহাজার থেকে এসেছি।
মাশাআল্লাহ, নারায়ণগঞ্জ থেকে এসেছেন। আপনার কেমন লাগছে অংশগ্রহণ করে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি এখানে এসে অনেক ফায়দা পেয়েছি। আমিও মনে করি আলহামদুলিল্লাহ প্রতিটি হাফেজের জন্য এই প্রশিক্ষণ অতি জরুরি।
জি, আপনাদের মধ্যে থেকে নিজের থেকে আর কেউ কিছু বলতে চান কিনা? এখানে আমির সাহেব কে ছিলেন? যাই হোক, তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে ভালো মানের দক্ষ হাফেজ দেওয়ার জন্য। অনেক মাদ্রাসা থেকে রিকোয়েস্ট এসেছিল। আমরা আসলে পর্যাপ্ত পরিমাণের দেওয়াও সম্ভব হয়ে উঠছে না। তারপরেও যাদের বিশেষ প্রয়োজন আপনারা অফিসে যোগাযোগ করবেন। আমরা আশা করি আপনাদেরকে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন হাফেজদেরকে আপনারা আপনাদের মাদ্রাসায় ইনশাআল্লাহ নিয়োগ করতে পারবেন, নিয়োগ দিতে পারবেন। আপনারা যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের সকলের জন্য উত্তম খেদমতের সুব্যবস্থা করুন। আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা কোরআনের খেদমতে আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।